আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে একটা বাড়ি দেখাবো। বাড়িটি বিক্রি করা হবে, একবারে অতি জরুরি প্রয়োজনে কিন্তু এই বাড়িটি বিক্রি করা হবে। যারা আসলে এই বাড়িটি ক্রয় করতে চান অবশ্যই একটা তিন শতাংশ জায়গার ভিতরে এই বাড়িটা তিনতলা কম মানে তিনতলা তিনতলা আপনি চাইলে পাঁচতলাও করতে পারবেন। আর দুইতলা তো আমার এখন রানিং ভাড়া চলে। তিন শতাংশ, আমি বলছি তিন শতাংশ জায়গা সহ একটা বাড়ি বিক্রি করা হবে। তিনতলা পর্যন্ত ছাদ দেওয়া আছে, দুইতলা একতলা দুইতলা কমপ্লিট রুম ভাড়া রানিং ভাড়া পাচ্ছে চোদ্দো হাজার টাকা করে, আঠাশ হাজার টাকা। আর আপনি যদি তৃতীয় তলা রুম করে ভাড়া দেন টোটালে আপনি চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মতো ভাড়া পাবেন। তাই বিশেষ করে যারা তিন শতাংশ জায়গা সহ এই বাড়িটা বিক্রি করা হবে, তা এখানে আপনি সুবিধা পাচ্ছেন একটা সেফটি একটা ট্যাঙ্কি পাচ্ছেন, বিশাল আকারের একটা মানে রিজার্ভ ট্যাঙ্কি আছে। তারপরে আপনার দুই হাজার লিটারের মতো একটা ট্যাঙ্কি আছে ছাদে। তা আমি পুরো বাড়িটা দেখাচ্ছি, একবারে রিজনেবল একটা প্রাইজে এই বাড়িটি বিক্রি করা হবে। আমি আপনাদেরকে প্রথমেই ভিডিওটা একটু দেখাচ্ছি বাড়িটা। এই যে দেখেন, বিশাল আকারের একটা বাড়ি, একতলা দুইতলা কমপ্লিট, রানিং ভাড়া পাচ্ছে। যারা আসলে টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন দ্রুত ইনভেস্ট করতে পারেন। ইনভেস্টের সাথে সাথেই কিন্তু আপনি এখান থেকে আয় শুরু হবে, ভালো টাকা আয় করতে পারবেন। আমি আপনাদেরকে প্রথম একটু নিচতলাটা একটু দেখাই। এখানে কিন্তু তিনটা মিটার পাশ আছে, হ্যাঁ তিনটা মিটার পাশ আছে। এই যে দেখেন, এই যে আলাদা আলাদা রুমে আলাদা আলাদা কিন্তু মিটারও আছে। আপনি এখানে তিনটা মিটার কিন্তু পাশ করা পাচ্ছেন। এই যে দেখেন, এটা ফোর ফোরটি লাইনের, হ্যাঁ এই যে দেখেন ডিজিটাল মিটার মনে হয়, ডিজিটাল মিটার। আপনি তিনটা মিটার একবারে পাশ করা পাচ্ছেন ফোর ফোরটি লাইনে। এই যে দেখেন ফোর ফোরটি লাইনে কিন্তু কারেন্টটা টানা, বিদ্যুৎ টানা আছে। আর বিশেষ করে আর বিশেষ করে আপনার এখানে কিন্তু আপনার এই ইয়ে আছে, মোটরও আছে, যে দেখছেন, হ্যাঁ রিজার্ভ ট্যাঙ্কি আছে বিশাল আকারের। আপনার এটা পাঁচতলা পর্যন্ত করলেও যদি সাপ্লাই দিতে আপনার কোনো সমস্যা হবে না। এই যে দেখেন এই রুমগুলো একবারে আপনি ভাড়া মানে প্রতি মাসে কিন্তু আপনি প্রতি ফ্লোর থেকেই কিন্তু আপনি চোদ্দো হাজার টাকার মতো ভাড়া পাবেন। তাই নিচতলা আমি দেখানোর চেষ্টা করলাম, আমি দ্বিতীয় তলা যাচ্ছি এখন, আপনাদেরকে একটু দ্বিতীয় তলার দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, দ্বিতীয় তলাটা আপনাদেরকে একটু দেখাইলাম। এই যে দেখেন, এখানে কিন্তু ব্যালকনি আছে, টাইলস করা আছে। এই যে দেখেন, হ্যাঁ, সুন্দর একটা ভিউ পাচ্ছেন আপনারা। হ্যাঁ, Property line দেখাইছি।
Like F four.
আর এই যে দেখেন, এই যে রুমটা একটু দেখাই। এই যে দেখেন, সুন্দর একটা ভিউ। এখানে যদি আপনি একটু দাঁড়ান একবারে মুগ্ধ হয়ে যাবেন। হ্যাঁ, শীতল একটা বাতাস আসবে। মানে এটা দক্ষিণমুখী এই ব্যালকনিটা, মানে আপনি চাইলে নিজে এই বাড়িতে থাকতে পারবেন, মানে কারণ আপনি চতুর্দিকে ভালো একটা ভিউ পাচ্ছেন। তা অবশ্যই কিন্তু আপনি এই বাড়িতে থাকার একটা চেষ্টা করবেন। এই যে দেখেন ভিউগুলো, প্রতিটা রুমে রুমে সাব মিটার ব্যবহার করা আছে, মানে আপনার কোনো অসুবিধা নাই।
ওই যে মিটার, ওই যে মিটার, ওই যে নেটের লাইন আছে, নেটের।
আপনি শুধু আপনি শুধু ইনভেস্ট করবেন, ব্যবহার মানে আয় করা শুরু করবেন। আজকে ইনভেস্ট করবেন, কালকে থেকেই কিন্তু আপনার আয় করা শুরু হবে। যখন ইনভেস্ট করবেন তখন থেকেই কিন্তু আপনার আয় করা শুরু হবে। আমরা এখন কিন্তু এই দ্বিতীয় তলাও কিন্তু রানিং চোদ্দো হাজার টাকা ভাড়া পাচ্ছে। তাহলে চোদ্দো হাজার চোদ্দো হাজার আঠাশ হাজার টাকা। আপনি যদি এই তৃতীয় তলা আনকমপ্লিট, শুধু ছাদ দেওয়া আছে, আপনি শুধু রুম করে রুম করবেন, রুম করে কিন্তু ভাড়া দিতে পারবেন। তাহলে এখান থেকেও আপনি চোদ্দো হাজার টাকা পাবেন। তাহলে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু আপনি রুম ভাড়া পাবেন প্রতি মাসে। তাই এই সুবিধাটা অবশ্যই ছাড়বেন না। আমি বলছি প্রথমেই ভিডিওতে একটা রিজনেবল একটা প্রাইস দেওয়া হবে, অতি জরুরি প্রয়োজনে এই বাড়িটি বিক্রি করা হবে। এই জন্য একবারে সরাসরি মালিকের কাছ থেকে কিন্তু আপনি এই বাড়িটি ক্রয় করতে পারবেন। তা আমি প্রাইসটা অবশ্যই আবারও বলবো, প্রাইসটা আপনাদেরকে একটু বলে দেবো। আমি একটু ছাদে যাচ্ছি এখন, আমি ছাদটাও আপনাদেরকে একটু দেখাই, ছাদের ভিউটা।
Amazing, amazing,
এই যে দেখেন, আমি সরাসরি এখন ছাদে আসছি। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন দুই হাজার লিটারের একটা ট্যাঙ্কি উপরে বসানো আছে ভাই।
অ্যামেজিং একটা ভিউ। আর দুইশো আপনার যদি পানিতে ইয়ে হয় আবার হিজাব ট্যাঙ্কি।
মানে রিজার্ভ ট্যাঙ্কি তো আছে, আবার এখানে পানি দুই হাজার লিটারের পানির ট্যাঙ্কি আছে এখানে। এই যে দেখেন ছাদটা দেখেন, এটা কিন্তু তারা নিজেরা থাকার জন্য এই বাড়িটা করছে। তা অতি জরুরি প্রয়োজনে কিন্তু এই বাড়িটি বিক্রি করা হয়। দুঃখের সাথে এটাই বলতে চাচ্ছিলাম যে এ বাড়িতে কিন্তু আরও কিছুদিন, অনেক দিন আগে আসছিলাম, তাই এখন এবার আসলাম একটা প্রতিবেদন তৈরি করতে, এই বাড়িটি বিক্রি করা হবে এই জন্য। এই বাড়িটি, তাই আমি একটু প্রাইসটা বলে দিই, এই বাড়িটা কত টাকা বিক্রি করা হবে। এক কোটি দশ লক্ষ টাকা। তা আপনি একটু বার্গেনিং করতে পারবেন অবশ্যই। এক কোটি দশ লক্ষ টাকা দাম আমরা দিচ্ছি, একটু বার্গেনিং করে আপনি এই বাড়িটি ক্রয় করতে পারবেন। সরাসরি মালিক পক্ষের ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে তার সাথে কন্ট্যাক্ট করে তারপরে আসবেন। তা দর্শক, আর এই বাড়িটা কোথায় অবস্থিত? এই বাড়িটা হলো ঢাকা বাড্ডা থানা, বাড্ডা থানার আওতাধীন। এটা পড়ছে মগাদিয়া, মগাদিয়া রাঙ্গামাটি এলাকার একটু ভিতরে এই বাড়িটা। তো অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। তা দর্শক, এই পর্যন্ত এই ভিডিওটি। যারা ভালো লাগবে অবশ্যই, যাদের ভালো লাগবে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন অবশ্যই, আর ভিডিওটি শেয়ার শেয়ার দিয়ে রাখবেন আপনার টাইমলাইনে। আপনার আত্মীয় স্বজন পাইলে এই ভিডিওটি তাদেরও প্রয়োজন হয়ে যেতে পারে। তাদের একটা বাড়ি, ভালো একটা বাড়ি খোঁজে আসলে পাচ্ছে না, একবারে ঝামেলা মুক্ত একটা বাড়ি। এই বাড়িটা যারা ক্রয় করবেন তাদের একবারে বিশেষ করে কোনো ঝামেলাই নাই, ঝামেলা ছাড়া একটা বাড়ি ক্রয় করতে পারবেন। তাই যারা মানে আমি বলি একবারে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।